আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো আম শুকানো ছাড়াই কিভাবে আচার দেওয়া যায়। যার কারণে আমি এখানে আম ভালো করে ধুয়ে পরিষ্কার করে মুছে নিয়েছি। এরপরে আমগুলো আমি সাইজ মতো কেটে উপর থেকে একটু এঁকে দিয়েছি যত মশলাগুলো ভালো মতো ঢুকে। এখন আমি চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিব। ফ্রাই প্যানে আমি কালো জিরা, ধনিয়া, মরি, শুকনো লঙ্কা, জিরা একসাথে ভালো করে ভেজে নেব। যতক্ষণ না পর্যন্ত মশলাগুলোর কালার চেঞ্জ হচ্ছে ততক্ষণ আমি নেড়ে চেড়ে ভালো করে এগুলা ভেজে নিব। মনে রাখবেন মশলাটা যত পুড়ে না যায়, পুড়ে গেলে মশলাটা তিতা হয়ে যাবে। যার কারণে আমি এটা কালারটা পরিবর্তন হওয়া পর্যন্ত নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। আমার মশলাটা ভাজা হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে মশলাগুলো ব্লেন্ডারে দিয়ে গুঁড়ি করে নেব। আমার মশলা গুঁড়ো করা হয়ে গেছে। এখন আমি চুলায় একটা পাত্র বসিয়ে পাত্রের মধ্যে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিব। এরপরে দিয়ে দিব তিনটা শুকনো মরিচ, দুইটা তেজপাতা। এখন আমি তেজপাতা আর শুকনো মরিচগুলো তেলের সাথে ভালো করে নেড়ে চেড়ে নেব। নাড়া হয়ে গেলে এখানে দিয়ে দিব কেটে রাখা আম। আমগুলো দেওয়ার পরে আমি তেলের সাথে ভালো করে মিক্স করে নিব যতক্ষণ না পর্যন্ত আমের কালার পরিবর্তন হয়ে যাচ্ছে।
যতক্ষণ না আমের কালার পরিবর্তন হচ্ছে আমি ততক্ষণ আমগুলো ভালো করে তেলের মধ্যে ভেজে নেব।
একটা কুটি কুটি তো কাছে ফোন দিতে লেবারের কাছে লেবার। হ্যাঁ, তুই তো তুই রোজিয়ালা নাকি? এই কারণে তো মাঝে তোর রাখে না, তোর কোন বেড়ায় লাগুলি আসলে। তোর রোজার মাস পরে জানতে
ভাজা হয়ে গেলে এখন আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণটা দেওয়ার ফলে আমটা কিছুটা নরম হয়ে আসবে। এরপর আমি লবণটা ভালো করে আমের সাথে মিক্স করে নেব।
তাই তো ফোন করবি।
এখন আমি এখানে দিয়ে দিব কুচি করা আদা আর রসুন। আপনারা চাইলে এখানে আদা রসুনটা পেস্ট করে দিতে পারেন। এখন এখানে দিয়ে দিব পাঁচ ফোড়ন, দুই টেবিল চামচ পাঁচ ফোড়ন। এরপরে ভালো করে মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেব তিন কাপ পরিমাণ চিনি। আপনারা যে যেরকম মিষ্টি খান ওই ওরকম মতোই চিনিটা মিষ্টি বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এখন আমি চিনিটা ভালো মতো আমের সাথে মিক্স করে নেব। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে নেব আমগুলো।
নাড়া হয়ে গেলে এখানে দিয়ে দিব গুঁড়ি করে রাখা মশলাগুলো। মশলাগুলো এখন আমি আমের সাথে ভালো করে মিক্স করে নেব। কিছু পরিমাণ চিনি পানি টেনে আসলে, আমগুলো সিদ্ধ হয়ে আসলে এর মাঝে দিয়ে দিব আমি ভিনেগার। ভিনেগার দিলে আমটা অনেক দিন সংরক্ষণ করা যায়। আপনি দুই বছর, এক বছর বা দেড় বছর রোদে শুকিয়ে আমগুলো সংরক্ষণ করতে পারেন। আমার আম তৈরি হয়ে গিয়েছে আমের আচার। আম রোদে শুকানোর ঝামেলা ছাড়াই আপনারাও বাসায় তৈরি করে নিতে পারবেন এই সহজ রেসিপি ফলো করে আমের আচার। খেতে খুবই মজা এই আমের আচার, আপনারা বাসায় তৈরি করতে পারেন। আসসালামু আলাইকুম, আজ এতটুকুই।